বন্ধুরা, এই যে আমাদের এইখানে একটা পুকুর ডুবে গেছিলো, তা সেই পুকুরেই গিয়েছিলাম একটু মাছ ধরতে আমরা সবাই মিলে। এই পুকুরটা হচ্ছে বৃষ্টির জলে ডুবে গেছিলো আর মাছ অনেক বেরিয়ে গেছিলো, আর পুকুরটা ছেড়ে দিয়েছে, যার জন্য আমরা গিয়েছিলাম মাছ ধরতে। দেখো কী কী মাছ পেলাম সেটাই তোমাদের দেখাবো। এই যে সব হচ্ছে বসিতে hook fishing করতে গিয়েছিলাম। তো এইখানে শুধু মূলত তেলাপোয়া মাছ, তারপর রুই মাছ বাজছিল, অনেক মাছ বাজছিল, কিন্তু আমরা অনেক পরে যাওয়ার জন্য আমরা সেরকম বেশি মাছ পাইনি। তাই এইভাবে ধরতে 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 আমাদের একটা মাছ বেঁধেছিল। ওই দেখো, ওই দেখো, এই একটা মাছ বেঁধেছে। এটা হচ্ছে তেলাপোয়া মাছ। তেলাপোয়া মাছের বাচ্চা, বেশি বড় সাইজ তো না, আমাদের ছোটো মাছ এগুলো, কারণ এই নতুন বাচ্চা ছেড়েছিল, এইগুলো ওই বৃষ্টির জলে সব বাইরে চলে গেছে। পুকুরে প্রচুর, ওই দেখো একটা বগ, এই বগটা অনেক বড় বগ, এই কী বগ যে বলে, তিন থেকে চার কেজি মাংস হয় এই বগে। এই দেখো, তা আমি, কুডু ভাই আরও অনেকেই ছিল। ভাই ভিডিও করছে, যার জন্য একটু ভিডিওটা কাঁপছে। আর পিছনে হচ্ছে আমাদের কোদালিয়া নদী, যেইখানে যাচ্ছে এই মাছগুলো ভেসে চলে গেছে। আর এই দেখো কাকা অনেকক্ষণ ধরে ধরছিল, তা কাকা কী কী মাছ পেলো সেটাই আজকে তোমাদের দেখাই। এই দেখো, এই দেখো কত মাছ এখানে, তিন থেকে চার কেজি মাছ আছে, সব তেলাপোয়ার বাচ্চা। আর রুই মাছ পেয়েছিল, সেটা বাড়ি রেখে এসেছে, কারণ রুই মাছটা অনেক বড় ছিল, ওই ওটা এখানে রাখলে সমস্যা হতো। এই দেখো, এই তার মধ্যেও আর একটা বাদিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে মাঝারি সাইজের একটা তেলাপোয়া মাছ। তেলাপোয়া তো না, এগুলো বলে মনোপিয়া মাছ। এই যে কালারিং করা, মাথার কাছে একটু কালো করে কালার রয়েছে। আর ওই ওই দিকের থেকে ও সব লোকজন দেখছিল যে কেমন কি মাছ পাচ্ছি বা পাচ্ছি না। আর ওই দেখো ওই দিকে একটা ছোট্ট ভাই, ও নেমে গেছে হাতে আটা নিয়ে। ও ওই আগে যেই মাছগুলো দেখালাম সেটা হচ্ছে ওর বাবা, ওর বাবা ধরেছে আর ও ধরেছে, অনেক মাছ ধরেছে। ওরা প্রথমে টের পেয়েছিল, যার জন্য ওদের অনেক মাছ বেশি পেয়েছে। আমরা শেষে গিয়েছিলাম, যার জন্য আমরা মাছ তেমন পাইনি। তারপরও যে কটা মাছ পেয়েছিলাম সেটা তার ভিতরে আবার অনেকটা পুকুর পুকুর মালিককে দিলাম। আর এই দেখো এইখানে হচ্ছে অনেক রকমই মাছ ছিল, যে এরকম গ্লাস কাপ, ব্রাট কাপ, রুই, কাতলা। কিন্তু আমাদের এই বসির কাছে খাবার দেওয়া ছিল অল্প কিছু, ওই খাবারের জন্য সব হচ্ছে তেলাপোয়া মাছ সে বাসায় বেঁধেছিল। তো অনেকেই তেলা মাছ তেলাপোয়া মাছ পেয়েছিলাম। এই দেখো মাছ কম বেশি যাই পেয়েছি, কিন্তু মজা পেয়েছে, প্রচুর মজা। ওই দেখো এই যে মাছ খাচ্ছিল প্রচুর, কিন্তু মাছ বাঁচছিল না, কারণ মাছের সাইজ তো ছোটো সাইজ, সেরকম বড় সাইজের মাছ না, সব মাছ ছোটো বড় মাঝারি। বড় মাছ, বড় তেলাপোয়া মাছ মনে হয় আমরা চার পাঁচটা পেয়েছিলাম, আর বাদ বাকি সব হচ্ছে মাঝারি সাইজের তেলাপোয়া। এই যে অনেকক্ষণ ধরে টানাটানি পরেও মাছ উঠছিল না তেমন তেমন বেশি। ওই যে এরপরে ওই অনেকক্ষণ পর পর একটা দুটো করে যে তেলাপোয়া মাছ উঠছিল। এই দেখো সব ওই মাঝারি সাইজের তেলাপোয়া, একদম যে বড় তেলাপোয়া তাও নাই। দেখো কত সুন্দর তেলাপোয়াগুলো দেখতে লাগে। আর এইভাবেই অনেক মাছই ধরেছিলাম, কিন্তু আমরা সব ভিডিও তো করতে পারিনি, কারণ ভাই বলছিল যে ও মাছ ধরবে, সেই জন্য আর সম্পূর্ণ ভিডিও করেনি। কম বেশি তিন চার মিনিটের মতন একটা ভিডিও করেছিলাম যে তোমাদের একটু দেখাই যে বৃষ্টি গ্রামে আমাদের নদী নালা কীভাবে ডুবে যায়, কীভাবে কি মাছ। এই দেখো এই উপার দিয়েও মাছ ধরছিল। এই যে আমার জ্যাঠা ছিল, জ্যাঠা হচ্ছে ফুলকচিতে মাছ কোপাচ্ছিল, তো উনি অনেকগুলো মাছ কুপিয়েছিল, জিএল মাছ, তারপর বড় রুই মাছ, আর এই যেগুলো হচ্ছে তেলাপোয়া মাছের ঝাঁক ঝাঁক ধরে উঠছিল, সেইখান থেকে অনেক মাছ কুপিয়েছিল।
এই যে আমি আরও আমার দুই তিনটে ভাই ছিল। এই দেখো, আমরা যদি আগে মানে সকালে যদি টের পেতাম, সকালে অনেক মাছ পেতাম।
দেখো বন্ধুরা, আজকে বসিতে মাছ ধরতে গিয়েছিলাম, একটা পুকুর ভেসে গেছে।
এই দেখো রাত্রে চলে আসার পরে দেখো কতগুলো মাছ পেয়েছিলাম। এইগুলো হচ্ছে আজকে এসে
দেখো বন্ধুরা,
এই দেখো,
পেয়েছিলাম আমরা।
বসির মাছ সব
আমরা এক দেড় ঘন্টা
এই দেখো,
ধরলাম,
ধরেছিলাম, তাই এক দেড় ঘন্টার ভিতরে অনেক মাছই পেয়েছিলাম।
এই যে আজকে এতগুলো মাছ ধরা হলো।
এই দেখো বড় সাইজের মাছ তেমন ছিল না।
এই যে পুরো টাটকা মাছ জল। এই দেখো।
লাফাচ্ছে এখনো।
এই যে টাটা বন্ধুরা।